আমার এই লাঠিটা নিয়ে আমি সংসদে যাইতে চাই, কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য নয়। দুর্নীতির ভূত যেন সংসদে ঢুকতে না পারে। দেশের সবচাইতে বড় সমস্যা ঘুষ এবং দুর্নীতি, ঘুষ এবং দুর্নীতি। 5-7 কোটি টাকা দিয়ে নমিনেশন কিনা নেয়, 10-20 কোটি টাকা খরচা করে এমপি হয় লক্ষ লক্ষ কোটি টাকা কামাই করার জন্য। এই সুযোগ আর বাংলাদেশে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, 8টা ইসলামী দল, দেশপ্রেমিক দল জোটবদ্ধ হয়েছে। এরা প্রত্যেকটা সংসদীয় আসনে একজন করে ইসলামের পক্ষে প্রার্থী থাকবে। 8 দলের প্রত্যেকে তাকে সমর্থন করবে। ঠিক আছে না? ঘোষণা ইনশাল্লাহ আসবে। ইসলামের পক্ষে প্রার্থী থাকা অবস্থায় অন্য প্রার্থীকে ভোট দেওয়া জায়েজ হবে না। কেয়ামতের ময়দানে বলতে পারবেন না যে আমাদেরকে কেউ বলে নাই। মাত্র দুইটা গুণ যার ভিতরে পাওয়া যাবে সে আল্লাহওয়ালা, হোক রিক্সাওয়ালা, হোক সিএনজিওয়ালা, হোক দিন মজুর, নিম্ন বংশের লোক, কোনো অসুবিধা নাই। দুইটা গুণ যদি পাওয়া যায়, আল্লাযীনা আমানু, 1 নম্বর গুণ হলো ঈমান, বলেন না আলহামদুলিল্লাহ। ওয়াকানু ইয়াত্তাকুন, 2 নম্বর গুণ হলো খোদাভীতি, আল্লাহর ভয়। আল্লাহ সর্ব অবস্থায় যে আল্লাহকে ভয়, যে মুমিন সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে সে আল্লাহওয়ালা। কিরে বাবার, এত সহজ, এত সস্তা, এত সহজ, এত সস্তা, এত সস্তা, এত সস্তা। কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে, আরে এ আমার বাড়ির কাছে অমুক বেটা, এর তো গনা এই দূরই নাই, এখন তো নূরের মিম্বরে বসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউলিয়াই তাহতা কাবাই লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার খাস বান্দাগুলাকে আমি আমার জুব্বা দিয়া ডাইকা রাখছি, আমি জানি, কেউকে জানতে দেই নাই। শুধু মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক তার কিছু খাস বান্দাদের পরিচিতি দিয়া দিছে। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ও ভাইরা, আল্লাহকে ডাকি, আল্লাহকে ডাকি। মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে যাকে যত ভালোবাসে সে তাকে তত বেশি ডাকে, সে তার আলোচনা তত বেশি করে। আল্লাহু আকবার। হাদিস শরীফে আছে, উযকুরুল্লাহ হাত্তা ইউকালা ইন্নাকা লামাজনুন। মাওলায়ে পাকের জিকির এত বেশি করতে থাকো, মানুষ যেন বলে লোকটা আল্লাহর জন্য পাগল হয়ে গেছে। যেদিন মানুষ বলবে হায় রে লোকটা আল্লাহর জন্য পাগল হয়ে গেছে, আল্লাহ পাক বলবে আয় আয় আয়, মানুষ তোরে আমার পাগল বলে, আমি আমার বন্ধুর খাতায় তোর নাম লেখা লইলাম। হায় হায় হায়।
ওই রংপুরে চরমোনাইয়ের পীর সাহেব মরহুমের একজন মুরিদ ছিল। জিকির করতে করতে আল্লাহর এমন পাগল হয়েছে, বাজারে গেছে, সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রাস্তা দিয়ে হাঁটতেছে, সেখানেও আল্লাহ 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 আল্লাহ। হাঁটে বাজারে রাস্তায়। মানুষের নাম রাখছে গুগু মুন্সি। গুগু কু কু করে ডাক দেয় না, নাম রাখছে কি? গুগু মুন্সি। গুগু মুন্সি মারা গেছে, নদীর থেকে বেশ দূরে তাকে দাফন করা হয়েছে। কয়েক বছর পরে নদী ভাঙতে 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 কবরের কাছে গেছে। গুগু মুন্সি স্বপ্নে দেখায়, আমাকে এখান থেকে একটু দূরে সরাইয়া নাও, নদী আমার কবর ভাঙতেছে। কবর কুদা দেখে, কবর কুদা দেখে যে যেই গুগু মুন্সি সেই গুগু মুন্সি তরুতাজা, তার কাফনের কাপড়টাও কি মাটিয়ে খায়। গেল একবার। 10-12 বছর পরে ওই একটু দূরে সরাইয়া নিয়ে যে দাফন করছে, নদী ওখানে চলে গেছে। এইবারও গুগু মুন্সি স্বপ্নে দেখায়, আমাকে এখান থেকে একটু দূরে সরাইয়া নাও। আবার কবর খুঁজে দেখে গুগু মুন্সির কাপড়ও মাটিয়ে খায় নাই, গুগু মুন্সি জিন্দার মতো শুয়ে আছে। এরপরে এক মাদ্রাসার সামনে নিয়ে দাফন করছে। আমি ওখানে মাহফিলে গিয়েছি, আমাকে দেখাইছে, কয় এটা আমাদের গুগু মুন্সির কবর। দুইবার নদী ভাঙ্গার কারণে লড়াইয়া এখানে। হায় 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 হায়, ও ভাইরা, ও ভাইরা, ও ভাইরা, আমি এ পর্যন্তই আলোচনা করলাম। সকলে আল্লাহওয়ালা হয়ে যায়, সকলে আল্লাহওয়ালা হইতে বেশি কিছু লাগবে না। ইত্তাকিল মাহারেমা তাকুন আবাদান নাস, গুনার কাজ ছাড়ো, হারাম ছাড়ো, তুমি সবচাইতে বড় আল্লাহ। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কথা, আমার কথা নয়। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান। ও ভাইরা, স্থান কাল পাত্র তিনটা জিনিসের দিকে লক্ষ্য করে কথা বলতে হয়। স্থানটা বাংলাদেশ, 92% আমরা মুসলমান।
পাত্র, এখানে আমরা যারা আছি সব মুসলমান। কি জানি না আমার সংখ্যালঘু ভাইরা দুই একজন আসছে কিনা, মাহফিলে আছে কিনা জানা নেই আমার। তো এটা তো হইল পাত্র, স্থান, পাত্র, কাল, সময়টা কি? নির্বাচনের সময়। কি সরকার তফসিল ঘোষণা করে দিছে। এমন এক পরিস্থিতি থেকে দেশকে আল্লাহ পাক মুক্ত করছে, বাক স্বাধীনতা ছিল না। কি সরকারের বিরুদ্ধে কথা বলার কারো কোনো অধিকার ছিল না, হরতাল করার অধিকার ছিল না, আন্দোলন করার অধিকার ছিল না, পাখির মতো গুলি করে মানুষকে মারা হয়েছে। কিন্তু আমি ভয় পাইনি, আপনারা জানেন কি ওই আওয়ামী লীগ সরকারের আমলে আমি তিনটা নির্বাচন করেছি, তিনটা নির্বাচনে আল্লাহ পাক আমাকে কামিয়াব করেছে। ওইদিকে আর যাইতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখছেন কিরে গুম করে নিয়ে নিয়ে মানুষ মেরে ফেলায়, তার বিধবা স্ত্রী কাঁদতেছে না, তার এতিম বাচ্চাদের চোখের পানি পড়তেছে না, হাজার হাজার আলেম ওলামা একরামদেরকে জেলখানায় নিয়ে কষ্ট দিছে, 850 আয়না ঘর বানাইছে, হ্যাঁ, শাস্তি দেওয়ার জন্য। কিরে বাবা, জেলখানা তো আছে। তো আল্লাহ পাক জুলুম বরদাস্ত করেন না। মজলুমের চোখের পানি আল্লাহ পাক যখন কবুল করছে, তখন বিরোধী দলকে আর সুযোগ দেন নাই আল্লাহ পাক যে তোরা পারবি না, তোদেরকে দেওয়া হবে না। কি ওই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছোট ছোট ছেলেদেরকে বাহির করে আল্লাহ পাক প্রথম আন্দোলন কি? বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। এখান থেকে হইতে হইতে এই যেদিন শেখ হাসিনা পদত্যাগ করলো, তার 4 দিন আগে বায়তুল মোকাররম উত্তর গেট থেকে ইসলামী আন্দোলনের সমাবেশ, উপর দিয়ে হেলিকপ্টার ঘুরতেছে। এর আগে হেলিকপ্টার গুলি করে করে মানুষ মারত, কিন্তু ওই দিন সাহস করে নাই যে চরমোনাই এত হাজার হাজার মানুষের মধ্যে গুলি করবে, তাহলে পুরা দেশে আগুন জ্বলবে। ওই দিন শায়েখ ফয়জুল করিম সাহেব কয়েক হাজার মানুষ নিয়ে দুই পাশে পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি গুলি তাক করে আছে। এর মাঝখান দিয়া নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
এই গিয়ে যখন ছাত্রদের সাথে মিলছে, ছাত্রদের সাহস আরও বাড়িয়ে গেছে। এই এক দফার মিছিল চলছে, গুলি করে লাশ পড়ে, মিছিলে লোক আরও বাড়ে, লাশ পড়ে লোক আরও বাড়ে, লাশ পড়ে লোক আরও বাড়ে। শেষ পর্যন্ত এমন পরিস্থিতি হলো, সেনাবাহিনী প্রধান প্রধানমন্ত্রীকে বলে, হাতে সময় আছে 45 মিনিট, যদি যান বাঁচাইতে চান তাহলে হেলিকপ্টার তৈয়ার, এখনই পালাইতে হবে, নতুবা আপনার এই গণভবনের ইট একটাও থাকবে না, আপনাকে পাড়াইয়া মারবে। কে করছে? কে করছে? কে করছে? আল্লাহ পাক ধৈর্যশীল, কিন্তু ধৈর্যের একটা কি আছে? সীমা আছে। আমার ভাইরা, আলোচনা বেশি লম্বা করব না। 54 বছর পরে একটা সুযোগ আসছে। আগে বড় বড় দুইটা তিনটা দল, আমার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। তখন মুসল্লিরা, হুজুররা তালাশ করতাম যে এখন একজন হুজুর তো দাঁড়াইছে, ওনারে ভোট দিলে তো আওয়ামী লীগ পাশ করে যাবে। কি মন্দের ভালো কোনটা? মন্দের কারা ইসলামী মূল্যবোধের কথা কয়, কারা ইসলামের পক্ষে কথা কয়, তাদেরকে ভোট দেওয়া দরকার। কি এই বিবেচনা করছে না? এবার এক দলেরে আল্লাহ পাক ঝাড়ু দি পিটাইয়া দেশ ছাড়া করছে। সমর্থকগুলা না, ওই দুর্নীতিবাজগুলা পলাইছে। কোনগুলা? কি আওয়ামী লীগে ভালো লোক নাই? আওয়ামী লীগের সমর্থক সব কি খারাপ? কিন্তু ভালো লোকের কোনো মূল্যায়ন হয় নাই, ভালো লোক নমিনেশন পায় নাই, ভালো লোকের কথা শুনে নাই। এরকম প্রত্যেক দলেই ভালো লোক আছে, তাদের কোনো গুরুত্ব দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ, আটটা ইসলামী দল, আটটা ইসলামী দল, দেশপ্রেমিক দল জোটবদ্ধ হয়েছে। এরা প্রত্যেকটা সংসদীয় আসনে একজন করে ইসলামের পক্ষে প্রার্থী থাকবে। কি আট দলের প্রত্যেকে তাকে সমর্থন করবে। ঠিক আছে না? ঘোষণা ইনশাল্লাহ আসবে। ইসলামের পক্ষে প্রার্থী থাকা অবস্থায় অন্য প্রার্থীকে ভোট দেওয়া জায়েজ হবে না। কেয়ামতের ময়দানে বলতে পারবেন না যে আমাদেরকে কেউ বলে নাই। সুযোগ আসছে ঘুষ দুর্নীতি প্রতিরোধ করা, কোরআন ও সুন্নাহকে সংসদে নেওয়া। আপনারা দোয়া করেন, এ আমার লাঠিটা গো, আমার এই লাঠিটা নিয়ে আমি সংসদে যাইতে চাই।
কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য নয়, দুর্নীতির ভূত যেন সংসদে ঢুকতে না পারে। দেশের সবচাইতে বড় সমস্যা ঘুষ এবং দুর্নীতি, ঘুষ এবং দুর্নীতি। 5-7 কোটি টাকা দিয়ে নমিনেশন কিনা নেয়, 10-20 কোটি টাকা খরচা করে এমপি হয় লক্ষ লক্ষ কোটি টাকা কামাই করার জন্য। এই সুযোগ আর বাংলাদেশে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ বোঝার এবং সঠিক পথকে সমর্থন করার তৌফিক দান করেন।